রাজ্যের জোট রাজনীতি ক্রমশই অগ্নি পরীক্ষার মুখে। ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক বিজেপি, আইপিএফটি এবং তিপ্রা মথা, এই তিনটি রাজনৈতিক দল ক্রমশই অবিশ্বাসের বাতাবরণে আজ বিদ্ধ হচ্ছে। ইতিমধ্যে তিপ্রা মথা দল বিজেপি পরিচালিত জোট সরকারের বিরুদ্ধে ব্যাপক সার্জিক্যাল স্ট্রাইক শুরু করে দিয়েছে। সে সঙ্গে ঘোলা জলে মাছ ধরতে চাইছে আইপিএফটি দলও, তারাও ডক্টর মানিক সাহার বিরুদ্ধে বিভিন্ন সমালোচনা করতে শুরু করে দিয়েছে। পরিস্থিতিতে আইপিএফটি এবং তিপ্রা মথার প্রতি ক্রমশই বিশ্বাস হারাতে চলেছে রাজ্যের রাজনৈতিক শক্তি তথা জোট সরকারের অন্যতম শরিক বিজেপি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সরাসরি তিপ্রা মথা দল এবং দলের সুপ্রিমোর প্রতি চ্যালেঞ্জ জানিয়ে বলেছেন যে পুষ্পভবন প্রাসাদকে কেন্দ্র করে যতই মিথ্যে রাজনৈতিক আন্দোলন, লড়াই, খেলা খেলুক না কেন, সরকার তাদের সিদ্ধান্ত থেকে পিছু পা হটবে না। অর্থাৎ তিপ্রা মথা দলের সঙ্গে ফ্রন্ট ফাইট লড়াইয়ে প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে বিজেপি দল। আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনেই তিপ্রা মথা দলের সঙ্গে বিজেপি দলের রাজনৈতিক লড়াই হতে পারে। এ লড়াই শুধুমাত্র বন্ধুত্বপূর্ণ লড়াই হবে তা নয়, বরং সরাসরি রাজনৈতিক লড়াই হতে যাচ্ছে, তেমন ইঙ্গিত দিয়েছেন বিজেপি দলের নেতৃত্বরা। সরকারের জোট শরিকদের মধ্যে একে অপরের বিরুদ্ধে যেভাবে কাদা ছোড়াছুড়ি করছে, রাজনৈতিক লড়াই করছে, তাতে সরকার যে কোনো মুহূর্তেই সংকটে পড়তে পারে। জোট সরকারের শরিকদের মধ্যে এ ধরনের হীনমন্যতা, একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি, রাজনৈতিক লড়াইয়ের ফলে জনগণ আজ বিভ্রান্ত। রাজ্যের গণদেবতা আজ সরকার তথা জোট শরিকদের প্রতি ক্রমশ আস্থা হারাচ্ছে। এই পরিস্থিতিতে বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষত বামফ্রন্ট তথা সিপিআইএম এর পক্ষ থেকে ব্যাপকভাবে সরকার বিরোধী প্রচারণা শুরু করে দিয়েছে। বিশেষত এডিসি এলাকায় তিপ্রা মথা দলের বিরুদ্ধে এবং রাজ্যের জোট সরকারের বিরুদ্ধে বিভিন্নভাবে সমালোচনা করে তিপ্রাসাদের পাশে পেতে চাইছে সিপিআইএম দল। তার জন্য রাধাচরণ দেববর্মা, জিতেন চৌধুরী, মানিক সরকার সহ একঝাঁক নেতৃত্ব ইতিমধ্যেই পাহাড়ের অন্দরে কন্দরে ব্যাপকভাবে চষে বেড়াচ্ছেন। জনজাতীয় অংশের মানুষের সামনে রাজ্যের জোট সরকারের প্রকৃত চিত্র তুলে ধরার চেষ্টা করছেন, যাতে করে এডিসি ভিলেজ নির্বাচন এবং দুই হাজার আঠাইশ বিধানসভা নির্বাচনে বামপন্থীরা ঘুরে দাঁড়াতে পারে। সেই লক্ষ্যে শুরু হয়েছে লড়াই। অর্থাৎ জোট রাজনীতিতে এই ব্যর্থতাকে পুঁজি করে ইতিমধ্যেই সিপিআইএম দল ফায়দা তুলে নিচ্ছে, এ বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। তাই রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা যে লড়াই, সেই লড়াই ক্রমশই তেজি হচ্ছে এবং এর ফায়দা নিচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষত রাজ্যের প্রধান রাজনৈতিক শক্তি সিপিআইএম।